I am ঝুলন্ত ব্রিজ।
রিপন মিয়া তো বাঙালির আবেগের উপর হিসু করে দিল। হ্যাঁ, এটাই বাস্তব। রিপন মিয়া একসময় সাধারণ এক কাঠমিস্ত্রি ছিলেন, আজ দেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু খ্যাতির আলোয় ভেসে উঠতেই যেন মানুষটা হারিয়ে ফেলেছেন নিজের শেকড়, নিজের মানবিকতা। এটিএন নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এক মর্মস্পর্শী সত্য। রিপনের মা অভিযোগ করেছেন, এখন তিনি নিজের বাবা মাকে পরিচয় দিতে চান না। যে মা বাবা একবেলা খেয়ে না খেয়ে তাকে মানুষ করেছেন, আজ তাদের তিনি রেখে দিয়েছেন মুরগির খোপের মতো ছোট্ট একটি টিনের ঘরে, আর নিজে থাকেন পাকা বিলাসবহুল দালানে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, নিজের স্ত্রী ও সন্তান থাকা সত্ত্বেও রিপন সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন ওই নারী তার বড় ভাইয়ের স্ত্রী এবং সন্তানরাও তার ভাইয়ের। নিজের পরিবারকে অস্বীকার করা এ যেন এক নতুন রকমের লজ্জা। প্রশ্ন জাগে, যিনি নিজের স্ত্রী সন্তানকে পরিচয় দিতে সংকোচ বোধ করেন, তিনি অন্যের আবেগ নিয়ে কেমন করে কন্টেন্ট বানান? হায় রে মানুষ, যারা জীবনের শুরু ছিল মাটি আর ঘামের গল্প দিয়ে, সে এখন জনপ্রিয়তার মোহে সেই মাটির গন্ধটাই ভুলে গেছে। রিপনের মা কষ্টে ভরা মুখে শুধু বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে যেন আরো বড় হয়। অভিযোগ করলেও ছেলের প্রতি কোনো রাগ নেই তার, শুধু এক মায়ের চিরচেনা মমতা আর নিঃশব্দ যন্ত্রণা। ভিডিও প্রকাশের আগেই অবশ্য রিপন নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে নিজেকে ভিকটিম সাজান। অভিযোগ করেন, সাংবাদিকরা অনুমতি ছাড়া তার ঘরে ঢুকে ভিডিও করেছেন। মুহূর্তেই সেই পোস্ট ভাইরাল হয়, অনেকে তার পাশে দাঁড়ান। কিন্তু ভিডিও প্রকাশের পর উল্টে যায় পুরো চিত্র। প্রকাশ্যে আসে এক নির্মম বাস্তবতা, খ্যাতি আর জনপ্রিয়তার আড়ালে এক গভীর ভণ্ডামির গল্প। এখন নাকি রিপন মিয়ার সঙ্গে কথা বলতে চাইলে আগে যোগাযোগ করতে হয় তার ম্যানেজারের সঙ্গে, সরাসরি সাক্ষাৎ নয়, অ্যাপয়েন্টমেন্ট লাগে। এক সাক্ষাৎকারে রিপন বলেন, যদি আসলেই সহজে মিষ্টি পেয়ে যান তবে সেই মিষ্টির দাম থাকে না। তাই নাকি নিজের দাম বাড়াতে এই অভিনব কায়দা। আজকাল সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে দুইটা, ধর্মের ব্যবসা আর আবেগের ব্যবসা। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই ব্যবসা এখন সবচেয়ে জনপ্রিয় পণ্য, আর আমরা দর্শকরা এই মিথ্যা অভিনয়ের দাস। কারো কৃত্রিম কান্না দেখে আবেগে ভেসে যাই, আবার কারো অভিনয়ে মানুষ বলে মহিমান্বিত করি। রিপন মিয়াকে নিয়ে একসময় বাঙালি গর্ব করত, একজন সাধারণ মানুষ যিনি পরিশ্রম দিয়ে জনপ্রিয় হয়েছেন। কিন্তু আজ সেই রিপনই বাঙালির আবেগে ছুরি চালিয়ে বলছে, হা হা হা, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
শেষে শুধু একটা কথাই বলা যায়, যে মানুষ নিজের জন্মদাতা বাবা মাকে লুকিয়ে রাখে, সেই খ্যাতি কোনো আশীর্বাদ নয়, সেটা অভিশাপ। এমন খ্যাতি পায়ের নিচে পিষে ফেলা উচিত, কারণ বাবা মাকে অস্বীকার করে অর্জিত সাফল্য কখনোই সাফল্য নয়, ওটা কেবল মুখোশের আড়ালে লুকিয়ে থাকা এক শূন্যতা।